একশো শতাংশ মানুষের মুখের হাসি ফোটানো সম্ভব নয়, তারপরেও সরকার চেষ্টা করছে কাজ করার। কিন্তু পূর্বের পঁয়ত্রিশ বছরে সরকার রাজ্যবাসী দেখেছে সমস্যা সৃষ্টি করে রাখত, আর সেই সরকার পরিবর্তনের পর বর্তমান সরকার মানুষের সেই সমস্যা সমাধান করতে চাইছে। শুক্রবার রাজধানী প্রগতি বিদ্যাভবন প্রাঙ্গণে এই অনুষ্ঠানের শুভ সূচনা করে এই কথা বলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী এদিন প্রাথমিক পর্যায়ে পাইলট প্রজেক্ট হিসেবে চারটি দুগ্ধজাত প্রোডাক্ট, আইসক্রিম, দই, ঘি এবং পনির কয়েকটি রেশন শপের মাধ্যমে সরবরাহ করার সিদ্ধান্ত নেওয়া হয়, যাতে মানুষ সুলভ মূল্যে গোমতীর দুগ্ধজাত দ্রব্য ন্যায্য মূল্যের দোকানের মাধ্যমে পেয়ে যায়। মুখ্যমন্ত্রী আরও বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দিক নির্দেশনায় গণবন্টন ব্যবস্থাকে আরও শক্তিশালী করার লক্ষ্যে এটি বর্তমান সরকারের একটি অন্যতম পদক্ষেপ। বাইট। আয়োজিত অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন খাদ্য ও জনসংভরণ দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিক।
কিন্তু তারপরেও অনেক লোক এখন চেষ্টা করে যে এত ভালোভাবে কি করে থাকবে, কুচক্রীরা তারপরেও কিন্তু সচেষ্ট। তো আমরা সবাই যদি সজাগ থাকি, আমাদের সজাগ দৃষ্টি থাকে, আমরা তাহলে এক Tripura শ্রেষ্ঠ Tripura যেটা বলা হয়েছে সেটা সম্ভব হবে এবং এক ভারত শ্রেষ্ঠ ভারত তবেই সম্ভব হবে। আমরা চাই সব মানুষের তাদের মুখের হাসি হান্ড্রেড পারসেন্ট আমরা কিন্তু সম্ভব হবে না ফোটানো, কিন্তু অ্যাটলিস্ট তো এটা তো বোঝা উচিত যে এই সরকারের একটা চেষ্টা আছে, প্রচেষ্টা আছে এবং সত্যিকারের অর্থে করতে চাইছে এবং সেটা আমরা করব। মাত্র আমাদের এক বছরও হয়নি এই সরকার আসার, এইবার যে আমরা মন্ত্রিসভা করলাম, এর আগে পাঁচ বছর আমরা করেছি, এবার আস্তে আস্তে করে আমাদের তো এর আগে তো পঁয়ত্রিশ বছরের সরকার আমরা দেখেছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.